সাত কিলোর একটি গ্রাম
পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
আরে আমনি গো বাড়িতে চুরি হইছে।
হ্যাঁ? এই বেটা কি করছিস তুই?
ওই গেন্দো চোরা ঢুকছিল, হাতে বাইন্ধে রাখছে, আমি যাই।
ওই তাইলে কি হয়, তোকে বাড়িতে পাত্রী দেখতে আইছিল।
আরে এত কথার কাম কি, ওর চোখ দুটো উঠাই ফেলাই দিলে তো।
এই সিরিয়াস যা তো, চোখা দেখা দুইটা খেজুর কাটা নিয়ে আয়, ওর চোখ দুইটা উঠাই দি।
ও ভাই ভাই চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিন।
কে বাপের পকেট থেকে টাকা সরানোর অভ্যাস নাই তোর?
আছে।
তো পারবি না কে?
আরে ভাই দুই অভ্যাস কি এক হইলো? বাপের পকেট থেকে টাকা সরানোর অভ্যাস আর মানুষের বাড়ি থেকে টাকা চুরি করার দুইটা কি এক জিনিস?
আর কারিগর বাপ তো তোর বাপই হইতেছে বেটা, শ্বশুর আব্বা।
ওই সুরা তো সুরজকে বাড়ির মধ্যে, আল্লাহ জানে কি হয়।
হায় হায় রে, সুরজ ভাই যে কেন আবার ফট্টর করে এসে নিয়ে গেল। আমগোই বড় ভুল হইছে বুঝছো, সেই দিন ওই গেন্দু সুরে না পিটাইয়া পিটাইয়া মেরে ফেলানো উচিত ছিল।
আমার তো মনে হয় পুরো একটা ষড়যন্ত্র।
হ্যাঁ, ডাইরেক্ট না কয়ে ইনডাইরেক্ট করছো। ডাইরেক্ট কইলেই তো পারো যে ষড়যন্ত্রটা আমরাই করছি।
এই হলো তোমাগো একটা সমস্যা, ইচ্ছা করে নিজের কান্দে নৌকা। আমি গিয়ে কথা কইছি।
আমি তো ভাবতাছি অন্য কথা। সুরজ ভাই প্রথমে আমাকে কইলো বিয়ের লাগে রেডি হয়ে থাকতে, এরপরে সে সব ক্যান্সেল করে দিল। তারপর যখন শুনলো আমরা বিয়ের লাগে রেডি, সে কি মনে করলো আমরা ঘরের মধ্যে টাকা নিয়ে বয়ে রয়েছি। এরপর লাগালো আরেক ঝামেলা।
কি সুরজ ভাইয়ের নিয়ে এত বড় বেলেম? খারা এখনই সুরজ ভাইয়ের গিয়া কইতাছি।
আক্কেল জ্ঞান বলে কিছু নেই, দিলি তো অত অস্ত্র তুলে। আমার তো মনে হয় এই ষড়যন্ত্রে তোমার ছেলেরও হাত আছে। হ্যাঁ, নাহলে চোরের সঙ্গে তারা তো কিসের ফুসুর ফুসুর।
এই তোর সাহস তো কম না, তুই আমার বারান্দায় বইসা থাইকা তুই আমার পোলারে কস চোর।
কেন আপনার পোলাকে দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, সাধু সেজা ঘরে পালা গানের নাম করে যে ভালো মানুষের সংসার যা রাইতে রাইতে বাইরে থাকে তা কি আমরা জানি না?
এই, এ কি মনে করিস কোমর ভাঙ্গা বলি কি আমি তোমার সঙ্গে লড়াই করতে পারবো না?
আরে কি শুরু করলা তোমরা?
আপনি দেখতেছেন না ওরা আমাকে সিরিয়াসলি সন্দেহ করতেছে?
কি আমার পোলারে, আমার পোলারে সন্দেহ করে?
হ আব্বা, কইতাছে ভাইজান নাকি ওই চোরের লগে ফুসুর ফাসুর করে।
কেন কারিনা কথা কয় নাই? কারিনা তো গেন্দুর লোক কথা কইছে, তরে ধরে না কেন? খবরদার, আমার পোলারে লইয়া যদি কোনো কথা কয় জিপটাই না কিন্তু সিধা ফেলাম।
ওরে আমার আল্লাহ, একখান কথা কইতে গেলে তিনবার করে মুখে বাজে, সে ছাড়বে আমার জিহ্বা।
কি ইমান আলী, তোমার বউ আর মাই আলী এখন আমার বাড়িতে চলে যাবা, যাও।
এই বাসের আই লসে যাই, খালি আজের কথার কল উস্তাদ। হ্যাঁ হ্যাঁ, তোর মান্ডি বাড়ি যাই। কি অবস্থা? কোনে উস্তা খেলো?
এই বাড়িটাই কুপা, এই বাড়িতে আর আসবি
আসবো না।
করো ঠিক হইছে।
আয় যাই। হ্যাঁ তোর
দৌড়ে লইয়া যাও।
কি কইতাছে শোনো না? হ্যাঁ, নাম তার বাসে না, একটা কইসা দিলে তার আবার বাসন ও কি আর বাঁচবো?
হইছে হইছে, যথেষ্ট হইছে, এবার দয়া করে ঘরে যাও, ঘরে যাও।
চল।
গেন্দু, তুমি একটা চোর, কিন্তু বিস্ময়কর বিষয় তোমার মধ্যে অনেস্টি আছে। আমি মনে করছিলাম গোসলের বাউতা দিয়া তুমি বেড়া ইনকা পলাইবা, কিন্তু তুমি সেটা পলাও নাই। Good, honesty is the best policy.
একবার ভাবছিলাম স্যার পালাই যাবো, পরে চিন্তা করলাম আপনি আমার আইনা সেবা করছেন, মায়ের থেকে বাঁচাইছেন, ওষুধ খাওয়াইছেন, এগুলো ভাইবার পালাইনি।
হ্যাঁ না, ভাত খাও। আচ্ছা, এত মায়ের হজম করো কেমনে? ব্যথা লাগে না?
কি কোন স্যার, বুলেট প্রুফ বডি, দেন না দুই পাশে মায়েরা লাল বানা ফেলাইছে, তারপরে কিচ্ছু হয়নি। যা কান্নাকাটি করি সব তো ঢং, অভিনয়।
চুরি ছেড়ে অভিনয় করো।
আরে চুরিদারি না করলে হয় না, এগুলো সারান দিলে চলে না। হ্যাঁ, মানুষের লাঠি গুতা উষ্টা মুষ্টা খাইয়া কি অবস্থা।
খালা, এটা তো আমার পারিবারিক ঐতিহ্য, আমার তো কোনো অভাব নাই। আমার দাদাই করছে, আমার বাপই করছে, আমার পারিবারিক ঐতিহ্য কেমনে সারি কোন?
শরীরের মধ্যে তেল মাইকা, শীত কায়দা, ঘরের মধ্যে ঠইকা, সব মাল সামানো নিয়ে শীতের মধ্যে দিয়ে বাইর কইরা আমার যে কি একটা আনন্দ। খালা, আপনি চুরি না করলে এটা বুঝবেন না।
বাহ, তুমি তো একটা সিনেমা দেখে ফেলাইলা।
তবে স্যার, ওখানে তো সবই টের বাড়ি, এই দরজা জানলা ভাঙতে আর ভাল লাগে না। এর মধ্যে দেখেন আবার এসে ইন্টারনেট, সারা রাত বইটা মানছে কি সব ইউটিউব টুকটুক দেখে, সারা রাত ঘুমায় না। স্যার,
দেখ,
আমার তো
বুড়া মানুষ কয়দিন বাঁচবো?
হ্যাঁ, আমার তো ধরা খাওয়ানোর কথা ছিল না স্যার। আমি যখন ঘরের মধ্যে ঢুকতেছি, খাই দিয়ে যাক না, টের পেয়ে গেছে।
হুম, আচ্ছা বাদ দেয় ওগুলা। শোনো, এসব চুরিদারি বাদ দিয়া আমার কাছে লাগো। আমি তো চিন্তা করে রাখছি এর মধ্যে দুইশো একতলা সুরুজ কলি বাবা নামু, হ্যাঁ, ওইটা চিফ সিকিউরিটি গার্ড তোমারে করবো। হ্যাঁ, আর তুমি একটা ব্র্যান্ডের চোর, তোমার কেডা না চিনে।
স্যার কি আমার আগে থেকে চিনতেন?
আচ্ছা শোনো, অহন আমার একটা নগদে কাজ আছে, এটা করতে হইব।
কি করেন স্যার, আপনি আমার চোখ বাঁচাইছেন, আপনার লাগে আমি দুনিয়ার আলো দেখতেছি, আপনি যা করবেন আপনার লাগে আমার পরিচয় দিতে রাজি।
খুলতে লাগবো না, খালি একটা কথা বলো, এক লোকের তিন বাড়িতে চুরি করার মতলব করলা কি? হ্যাঁ, অসুবিধা নাই, কও।
না আসলে কইছি কি
কও, সমস্যা নাই, কও, আমি কেমন কম না।
স্যার, ওই যে সিরিয়াস আছে না, সিরিয়াস আমার বাড়িতে গেছে,
হুম, ঠিক।
ও কইতেছে পাঁচ লাখ টাকা আছে, এর মধ্যে এক লাখ টাকা আমার, বাকিটি ওর।
হ্যাঁ হ্যাঁ
এরপর আবার কেরানিও গেছিল মাইয়ারা তাকে বাড়িতেও চুরি করতে।
হ্যাঁ হ্যাঁ, এর লেগেই তো আমি কই যে সব কয়টা চাবি একরকম কিনলি গিয়া, এক কালার কিনলি গিয়া। আচ্ছা কিন্তু ওরা কইলাম তোমার জিগাইতে পারে যে আমার কাছে তুমি এইসব কথা কইছো নি, তুমি ডাইরেক্ট অস্বীকার দেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি যেটা করবেন।
গোস্ত লো, গোস্ত লো,
তা খালা, শাকটা কিন্তু অনেক মজা হয়েছে।
খাও বাবা, পেটটা বুড়া খাও।
তাহলে গোস্ত তো শাক দাও খালি।
কি ব্যাপার সিরিয়াস ভাই, আপনি তো সিরিয়াস ভাবে মন খারাপ করে আছেন, আপনার কি কিছু নিছে?
হ্যাঁ, আমার মন খারাপ, তোর কোনো সমস্যা? হ্যাঁ, সারাটা জীবন সারাটা জীবন আমি কারে ভালোবাসলাম আমি। আল্লাহ আল্লাহ আমার উঠায় না, উঠায় না আল্লাহ, আমার আমার ভাল লাগে না কিছু।
আহা দাদা, হইছেটা কি?
ওই যে নাই নাই, চব্বিশ ঘন্টায় চোদ্দ বার দৌড় পারি আমি ওর পিছনে, এতবার দৌড়ে ওর মনটা চুরি করতে পারছি আমি? হ্যাঁ, আর ও আমার ওই গেন্দু চোরার লোকে জড়ায়া আমার কই চোর, কত বড় বেইমান।
আচ্ছা,
এই তুই তুই অন the spot আসিলি?
হ ভাই, আমি আসিলাম।
তুই দেখছস আমারে যে আমি গেন্দু চোরার লোকে কোনো ফুসুর ফাসুর করছি?
না ভাই, হেরে দেই নাই।
তুই দেখছস?
আমি আমি তো আসলাম না দাদা।
তুই তুই আসিলি না, তুই তুই দেখবি কেমনে?
তোর আবার মারে টারে নাই তো?
না রে বোন, সুরজ ভাই অনেক ভালো মানুষ, আমার খুব আপ্যায়ন করছে, নিজ হাতে খাওয়াইছে। চাষিও খুব ভালো মানুষ।
তুই আমার কথা আবার কিছু কয়ে দিস নাই তো?
ওই যে দেখ দেখ গেন্দুর লোকে ফুসুর ফাসুর কেডা করে দেখ। কিছু কষ্ট নাই তো তুই? কি জিজ্ঞেস গেন্দু রে?
না ভাই, কি জিগামু, ওই দেখা হয়ে গেল তুই জিগাইলাম। সুরজ ভাই যে তোর ধরে নিয়ে গেছে, কিছু করছে নাকি আবার? ওই কইলো আর সেবা যত্ন করছে, নিজে এতনি খাওয়ানো খাওয়াই দিছে।
হুম, আচ্ছা সত্য করে একটা কথা কত করে,
কি কথা?
গেন্দু তো বাড়িতে কিচ্ছু চুরি করে নাই?
আশ্চর্য কথা কন, আমগো বাড়িতে কি এমন আছে নয়নের মতো, কি নিব?
না ওই সরম কাকা রে, একদিন দেখলাম কি কার লোকে জানি সমিতির থন পাঁচ লাখ টাকা তোলা নিয়ে কথাবার্তা কইতেছে, বুঝছস? কাকা মনে হয় পাঁচ লাখ টাকা তুলছে, তখন তোরও চাবি হারাইলো। হ্যাঁ, তোরা পাগলের মতো আবার গ্রামে দৌড়ে দৌড়ে চাবি খুঁজলি। তা আমি চিন্তা করছি কি যে গেন্দুনি কোনো মতে আবার খবর পাইয়া তো পাঁচ লাখ টাকা মনে হয় সরাই লাইছে।
কি কোন?
হ্যাঁ,
আব্বার সময় তো তোর পাঁচ লাখ টাকা তুলছে?
পাঁচ লাখ? হ্যাঁ পাঁচ লাখ ওই।
আমি তো জানি না, কি হুনাইলেন আপনি এটা?
হ্যাঁ ওই কি রে জলিল না, তোর মুখে দাড়ি কই রে?
দাঁড়িয়ে আমি বাবুল্লাহ বাচ্চা রেখেছি।
ও তাহলে ঠিক আছে।
আমিও কই ঠিকই আছে, কথা এদিকে এদিক না ঘুরাইয়া ভালোই ভালো কথা উত্তর দাও।
কি
আমার বাপে কি পাঁচ লাখ টাকা হাসাই নিছে?
সেটা আমি কি কেমনে কমো, আমার তো কইছে বাবুলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এর লেগে তো কই বাবুল্লাহ আমারে থুইয়া তোমার লইয়া ভাই কি এদিক ওদিক কুত্তা খায় কে? আরে বাবুল্লাহ, আমার একদিক দিয়া তোর ঘরে জায়গা দিয়া তুই আরেক দিক দিয়া আমার ঘরে ডাকাতি করস না। ওর হিসাব আমি পরে মিলামো, আগে আমি আমার ঘরের হিসাবটা বুঝালই।
কিরে মা, তুই আইসোস? তাহলে তুই থাক, আমি একটু যাইতাছি।
আব্বা বা শোনো, তুমি বলে সমিতি থেকে পাঁচ লাখ টাকা উঠাইতে চাইছিলা, দেখছো আব্বা আল্লাহ যা করে ভালো লেগে করে। তখন যদি তুমি টাকাটা উঠাই ফেলাইতা তখন কি সর্বনাশটাই না হইতো। আব্বা তুমি যাও, অহনি টাকাটা উঠাই নিয়ে আসো, আর একটু দেরি করো না।
আরে কথাটা হুন।
কোনো হুনাহুনি নাই। টাকা কই? টাকা দাও।
আরে বাজান, এতদিন কই আসিলি? জেলে? খবর দিলে তো পারতি।
খবর নিলেও তো পারতা, পারতা না যে আমি জেলে ছিলাম না কোন জায়গায় ছিলাম। বংশম শুরু করছো না? মাইয়ার বিয়ার লেগে তো ঠিকই পাঁচ লাখ টাকা জোগাড় করলা, কই আমারও তো আজ পর্যন্ত পাঁচটা লাখ টাকা দিল না যে নে একটু ব্যবসা বাণিজ্য কর। টাকা এইটা আমার, ও টাকা পাইবো না।
এই তোর কিসের টাকা? হ্যাঁ, তুই সংসারের প্রতি কি দায়িত্ব পালন করছিস? দুই দিন পর পর আকাম কুকাম একটা করে জেলে গেছো আর বাইরে হইছো, পরে সে টাকার কথা কইতে তোর লজ্জা করে না?
এই সবক দিস না, এই পাঁচ লাখ টাকা আমার মানে আমার, এটা ফাইনাল।
ওরে বাবা, আর যদি না দেই?
যদি না দেই মানে টাকা তোর। হ্যাঁ এই যদি না যদি না দেই মানে এটা দেখছস, বাসর করে যাওয়ানোর আগে গুরুস্থানে বাড়াই দেবো কিন্তু।
তোমার মারবি? মার মার দেখি মার।
এই একদম মেরে
এই কি শুরু করছিস এখানে? কি শুরু করছিস?
আমি কি শুরু করছি? মায়েরা দাও না।
মায়েরা হুমকে পড়ে গাছে কাঁঠাল গোপে তেল না, টাকার কোনো কোনো খবর নাই, আর দুই ভাই বোনে কোনো খুনি মারামারি শুরু করছো। এই আমার বাড়ি থেকে বাইরা, বাইরে আমার বাড়ি থেকে। এই যা করে যা, ঘরে করতেছি।
টাকা লয়ে যদি কোনো গড়বড় না হয় জানো আব্বা, তাহলে কিন্তু বাপ বাপ থাকবে না, সাফ সাফ করে দিলাম।
হ্যাঁ টাকা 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 গাছেতে পড়ে। আল্লাহ জানে কেন যে টাকার কথা কইতে গেলাম, এখন এই টাকা নিয়ে আমার ঘরে আগুন জ্বলতেছে।
নাও খাও।
আরে কি ব্যাপার, হঠাৎ একেবারে সোহাগ কইরা পান বানায় মুখে দিতেছ, ঘটনা কি?
মায়ের লিগে টাকা ব্যবস্থা করতে পারছো?
আচ্ছা তোমার মাথা কি ঠিক আছে? আমার বাপ দাদা কি জমিদার ছিল যে আমি যাই বলবো আর আমার পাঁচ লাখ টাকা গইনা আমার পকেটের মধ্যে ঢুকাই দিব?
রাগ করো কেন? আমি জানি তুমি পারবা, তুমি একটু চেষ্টা করো তাহলেই হইব।
ভাই আল্লাহর হস্তে তুমি আমার মাফ করো, তোমার পা দুইটা ধরি, এই টাকার প্যান প্যানানি তুমি বন্ধ করো। কয়টা নোটে পাঁচ লাখ টাকা হয় তুমি জানো? আমি সারা জীবনে এক লাখ টাকা গইনা দেখি নাই।
আব্বা আম্মা, কেলেঙ্কারি লেগে গেছে তো, ঘটনা ঘটে গেছে।
কি হইছে?
কারিনা গো বাড়িতে মারামারি লাগছে, পাঁচ লাখ টাকা লইয়া দুই ভাই বোনের মধ্যে চুলাচুলি হইতাছে।
কি কয়, পাঁচ লাখ টাকা?
হ, সরম কাকা কইতে জানি কারিনা লেগা পাঁচ লাখ টাকা জোগাড় করে লই আইছে, এন্ড ওই টাকায় জলিল হক বহাইতেছে।
আস্তে, তোমার মায়া কই থেকে কি শুই না এসে কি কয় শুনছ? কান নষ্ট হয়ে গেছে, ওরে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করো। পাঁচ লাখ টাকা ওই শরম আলীরে পাঁচ লাখ টাকা কেউ দিব? তোমার মাথা খারাপ হয়েছে?
না, আমার মাথা খারাপ হয় নাই, মাইয়ারও মাথা খারাপ হয় নাই। থাক, অনেক হইছে, তুমি তো কচুটাও জোগাড় করতে পারো নাই, আর এবারে ঠিকই পাঁচ লাখ টাকা জোগাড় করছে।
হ মা, এর লেগেই তো দেখো না আমরা দৌড়ায় বেড়াই, আর ওই কারিনার মুখে একটা রাও নাই, ঠিকই তলে তলে টাকা পয়সা সবকিছু জোগাড় করে লইছে। আব্বা বই আছো কে? যাও, কোথেকে টাকা জোগাড় করবো আমি যাই না, জোগাড় করে লই আহো।
ওই টাকা মা আমি জীবনও জোগাড় করতে পারবো না।
আল্লাহ, তুমি তুমি কার ঘরে ঘরে জন্ম দিছো? হ্যাঁ, আমার বাপ হয়ে আমার এই কথা কইতে পারলা তুমি? না, সুরজ নাই তার মানে আমিও নাই, আমি জীবনই রাখুম না, গেলাম আমি।
ও মা, কথা শোন। আরে বই রয়েছো কেন তুমি?
কি কয়
আমার মায়ের জানি কোন দুর্ঘটনা ঘটে হেলাম।
কি কয়?
ও মা,
ওই মা খারা রে মা, আরে টাকা জোগাড়।
আরে আব্বা কই যাইতেছো টাকা জোগাড় করতে?
হ আর কইস না, চেয়ারম্যানের কাছে এক লাখ টাকা চাইছিলাম, তা আবার ফোন করে জানাইলো এক লাখ তো না, পাঁচ হাজার টাকা নিয়ে যাও, ফেরত দেওয়ার লাগবো। কিরম জানি নিজের ফকির ফকির লাগতেছে।
কি কথা শুনাইল আব্বা? আমাকে লাগবো পাঁচ লাখ, চাইলা এক লাখ, দিতে চাইলো পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা দিয়ে কি হইব আব্বা? আমার তাহলে কি হইব?
রাখ, যাইয়া দেখি এখন কি হয়।
আইসে যাও গা। আরে সুরজ ভাই কই মেলা করলেন?
জায়গা যাইতেছি, মাপ যোগ করন লাগবো, আমিন সাহেব আসছে।
ও সুরজ ভাই, আপনার লগে না একটা কথা ছিল। লেকচারে কি আপনারে কিছু কইছে?
কেন, টাকা কি জোগাড় করে ফেলাইছে?
হুম, পাঁচ লাখ টাকা জোগাড় করা কি এত সহজ কথা নাকি? আমি কই কি, সময় নষ্ট না করে লেকচারের না লিস্ট দিয়ে বাদ দিয়ে দেন।
কেন বাদ দিব কেন?
ভাই আর কইেন না, সবার কাছেও আপনার নামে বাজে কথা ছড়াই বেড়াইতেছে। কয় কি ওই যে গেন্দু চোরা আছে না, ওর লগে নাকি আপনার হাত।
এত বড় সাহস! আচ্ছা বাদ হয় বাদ।
আলহামদুলিল্লাহ ভাই, আমার বাপে মাত্রই গেছে টাকা জোগাড় করতে।
আলহামদুলিল্লাহ।
তো একটা কথা, আমার টাকাটা যদি একটু কিস্তিতে দেই।
ওই সুদের ব্যবসা করি আমি, কিস্তিতে রিস্তা করবো, যা তুই বাদ যা।
আরে ভাই কি কোন, টাকাটা তো দিমু, খালি একটু।
হ্যাঁ তোমরা খালি চাবি ঘুরে যাইবা, ওদিকে গিয়ে দেখো কারিনা পাঁচ লাখ হয়তো জোগাড় করে ফেলাইছে, আর আমার তো তিনটা দরকার নাই, একটাই দরকার।
কি কইলো এটা? কারিনা যদি সুরজ ভাইরে পাইয়ে যায়, এই গাছের লগে গলায় ধরে দিমু আমি।
দেখছেন আব্বা, আপন মায়ের পেটের ভাই হইয়া আমারে ছুরি দেখায়, আমারে আপনার সামনে মারতে যায়। আপনি আজকে না ধরলেও আমারে মাইরে দিত। ওরে আমি এমন শিক্ষা দিমু সারা জীবন কি তোর জেলে পইচা মরতে হইব। আব্বা আপনি এটা নিয়ে চিন্তা করেন না, আপনি টাকার ব্যবস্থা করেন, ওই কি করে আমি বুঝুন
না
না। মানে
আমি এই টাকার লাগিয়া ঘরের মধ্যে গৃহযুদ্ধ বাঁধাইতে পারব না। আর সমিতির লোকজন তো আমার দুলাভাই হয়, আমার মুখ দেখা সব এতগুলো টাকা দিয়ে দিবে।
আব্বা এতক্ষণ পরে আপনি আমার এই রেকর্ড শোনাইলেন।
ও মা, তুই কোনো চিন্তা করিস না, আমি আরো বড় ফকিরের কাছ থেকে তোর একটা বড় দেখা তালা এনে দিব নে। ঘরে বইয়া বইয়া খালি ঘুরাইবি আর ঘুরাইবি, এই ছাড়া আর কোনো উপায় নাই রে মা।
রাও তোমার তালা, আমার মা নাই, আমার দুঃখ যদি কেউ না দেখে, কেউ না বোঝে, তাহলে আমি ওই দুনিয়াতে থাকুম না। মা তুমি কোথায় মা? আমি আমার কাছে চলে যাবো মা, আমি আইতেছি তোমার কাছে।
আরে আরে কারিনা, ও ও ও মা, ও মা দরজা খোল। ও মা আমি দেখতাছি। ও মা, মারে, ও মা।
ধরে রে, ইনফেকশন হইব না দাদা। নাও,
তোমার কাম শেষ। হুম, ভালোই কামাইছো। হ্যাঁ রে সুমন, দিদি একটা সাউন্ড চা দে। ওইরকম হা করে তাকে রে কে, একটা সাউন্ড চা দে।
না হঠাৎ করে সাউন্ড চা চাইলে তো জোরে ভাই, তুমি তো কখনো সাউন্ড চা খাও না।
অবাক হয়ে গেছো। কি করবো কও, আমাকে সুরজ মিয়া, সুরজ মিয়ার লিগে কোনো জোড়া মিলাইতে পারতাছি না, কোনো পক্ষে সাউন্ড নাই। এলিগে ভাবলাম ওর একটা সাউন্ড চা খাইয়া যদি কপালটা খোলে।
ও এই কথা, আচ্ছা দাঁড়াও দিতেছি।
তা তোর কি অবস্থা এই জীবনে, কি বিয়া শাদী করবি না?
করবো না খা করবো, সময় হইলে তোমার জানাম, সমস্যা কি?
হ দাদা, ওর গলায় ওই যে সাদা টাইপের বিড়াল গোলা আছে না, হ্যাঁ গলায় যে ধরনের ঘন্টা বাঁধে ওরকম একটা ঘন্টা বাঁধতে দেন।
জীবনে একটা সাউন্ড মাইয়া ধরাই দেবো। হুম, এমন আওয়াজ করব, আওয়াজের খেওয়াজে সারা জীবন দৌড়ের উপর থাকবো।
ওই যে দেখতেছেন না আপনার মায়ের লেকচারে ওই ধান গাছের মাথায় ধান ওন্না বানতাছে।
সবাই আয় পড়ছে, খুব ভালো হয়েছে। শোনো সবাই, সবাই রে সাক্ষী রেখা কইতাছি, যেই জীবনে সুরজ নাই ওই জীবনে আলো নাই।
কিরে বন্ধু, মাটি নিয়ে যাইতেছিস কেন? কি লাগাবি মূলা? আরে বাদ দে মূলা, তোর বইনা এখন গাছে ঝুলা। গাছে ঝুলা মানে? আত্মহত্যা করতে গেছে। কস কি?
ওইদিকে তো কারিমা নাই নাই, আম বাগানে গাছে উঠে গলা দূরে দিয়ে বসেছিল।
কি?
না না।
আরে কে কইছে না কইছে, এটা নিয়ে টানা টানাটানি করতেছিস কি লিগা? হ্যাঁ, এটা নিয়ে টানাটানি করার কিছু আছে? এটা তো আর আমি কইছি, অসুবিধা আছে কোনো? এই তোকে বাড়িতে কোনো টাকা পয়সা ছিল?
টাকা থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, বড় কথা হইলো আপনি ভাই বেড়াদারের মধ্যে কেমনে এই গিরিঙ্গিটা লাগাইলেন? হ্যাঁ,
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফেরে স্বপ্ন।
তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।